বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে। আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger. বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে। আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger. বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে। আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.
Bharat সরকার একটা নোটিফিকেশন করেছে, জেনে রাখুন। সেই নোটিফিকেশনটা আমরা চ্যালেঞ্জ করব। লুকিয়ে লুকিয়ে করেছে, করে নিজেদের রাজ্যগুলোতে যেখানে বিজেপি আছে সেখানে পাঠিয়েছে। তাতে পরিষ্কার বলা হয়েছে, যাকেই সন্দেহ হবে বাংলা ভাষায় কথা বলে, অ্যারেস্ট করবে, ডিটেনশন ক্যাম্পে, মানে হোল্ডিং এরিয়া, ডিটেনশন ক্যাম্প যাকে বলা হয়, সেখানে রেখে দেবে।
বাংলায় উগ্রপন্থীদের মরুদ্যান হয়ে গেছে অনুপ্রবেশের জন্য। ভোটার লিস্টে বিদেশি ভোটার লিস্টের নাম এবং ইন্ডিয়ার নাম একই সাথে আছে। আইডি কার্ড, ওদেরও আইডি কার্ড, আমাদেরও আইডি কার্ড। ফলে বাংলার শান্তি বিপন্ন মানে দেশের শান্তি বিপন্ন, দেশের আভ্যন্তরীণ মানে sovereignty, integrity, security is in question, is in danger.
পুরানো সেই দিনের কথা এখন আর উনি বলেন না এই কথা, যে ওদিক থেকে এদিকে এসে সব ভর্তি হয়ে গেছে এবং এটা দেশের নিরাপত্তার একটা ব্যাপার। এই কথা এই রাজ্যের মুখ্যমন্ত্রী এখন আর বলেন না। যখন কেন্দ্রীয় সরকার চেষ্টা করছে আইডেন্টিফাই করতে, আলাদা করতে, পৃথক করতে এবং তাদেরকে ফেরত পাঠাতে, তখন রাস্তাতে নেমে উনি র্যালি করছেন, মিছিল করছেন, প্রতিবাদ মিছিল করতে দেব না। যখন কেন্দ্রীয় সরকার আইন করে, সিস্টেম করে, বিজ্ঞপ্তি করে মানে দেখার চেষ্টা করছে কোথায় কত কি সব মানে ভেজাল ঢুকে গেছে, তখন তার বিরুদ্ধে গর্জে উঠছেন এবং মানুষকে ভয় দেখাচ্ছেন, ডিটেনশন সেন্টারে নিয়ে চলে যাওয়া হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে। আর কিছু ওনাদের তৈরি করা কিছু একটি মানে কিছু জিনিস বিষয় সেগুলোকে সামনে আনছেন, সেটাকে নিয়ে হৈ হৈ করছেন, এনআরসির নোটিশ, এনআরসির নোটিশ।
তো তাহলে সেদিন কেন এই কথাগুলো বলেছিলেন কেন? তাহলে সেদিন এই কথাগুলো কেন বলেছিলেন? নিশ্চয়ই সেদিন ফিল করেছিলেন মানে মানে কি সমস্যা, একটা দেশের নিরাপত্তার ব্যাপারে কতটা সমস্যা সেদিন হয়তো ফিল করেছিলেন। কিন্তু এখন আপনার যেটা মেন দরকার ভোট, হয়তো সেই জন্যই এখন রাস্তাতে নেমে এটা করছেন, এখন আর ওই কথা মুখে আনছেন না। কেন এই দ্বিচারিতা? যদি সেই দিন আপনি দেশের নিরাপত্তার ব্যাপারটা উপলব্ধি করতে পেরেছিলেন, তাহলে আজকের দিনে দাঁড়িয়ে কেন সে কথাটা ভাবছেন না? যখন কেন্দ্রীয় সরকার চেষ্টা করছে ওই যেটা আপনি বলেছিলেন সেই সময়ে নিরাপত্তার কথা মাথায় রেখে যখন কেন্দ্রীয় সরকার আইডেন্টিফাই করার চেষ্টা করছে আর আপনি চিৎকার করছেন ডিটেনশন সেন্টার বা হোল্ডিং এরিয়া, আপনি নিজে বলুন না, যদি কাউকে কোথাও সন্দেহ হয় তো তাকে কি করতে হয়? প্রথমে আটক করতে হবে, ধরতে হবে, হ্যাঁ প্রয়োজন হলে হোল্ডিং এরিয়াতে রাখতে হবে, তাদের ডকুমেন্ট ভেরিফাই মানে করতে হবে। তারপর তো যাদের ডকুমেন্ট ঠিকঠাক আছে তাদেরকে তো ছেড়ে দেওয়া তো হচ্ছে। তো সমস্যাটা কোথায়? বাংলা কথা বললেই ধরা হচ্ছে। আরে বাংলা কথা বললেই ধরা হচ্ছে, কেন ধরা হচ্ছে বুঝতে পারছেন না? বাংলাদেশ থেকে লোকজন এসে ঢুকে পড়েছেন, তারাও তো বাংলাতে কথা বলছেন। এমনকি রোহিঙ্গা যারা এসেছেন তারাও তো বাংলাদেশে হয়ে এসেছেন না, তারাও অনেকে বাংলা শিখে ফেলেছেন। তো সেই জন্যই তো বাংলা শুনলেই যে তাদেরকে একেবারে ধরে ফেলা হচ্ছে তা না। গোটা দেশে প্রচুর বাঙালি রয়েছেন, কতজনকে ধরা হচ্ছে? প্রচুর বাঙালি রয়েছেন, ধরা হচ্ছে বা সন্দেহ করা হচ্ছে তাদেরকেই, যাদেরকে দেখে মনে হচ্ছে যে ঠিক না, তাদেরকে সন্দেহ করা হচ্ছে। এবং তাদের মধ্যে দেখা যাচ্ছে যে ডকুমেন্ট ভেরিফাই করে যে না, তারা এ দেশীয়, তাদেরকে ছেড়ে দেওয়া হচ্ছে। তো এখন আইডেন্টিফাই করতে গেলে তো একটা তো প্রসেস তো কন্টিনিউ করতে হবে, আইডেন্টিফাই করতে গেলে একটা প্রসেস করতে হবে না? আমি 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 ছেড়ে দিলাম এই ব্যাপারটা। আপনার পুলিশ কি করে বলুন তো আগে? আপনার পুলিশ আগে কি করে? পুলিশ মানে যখন কোনো কেসে গ্রেপ্তার করে, সত্যি কি তারা পুরো দোষী লোককে গ্রেপ্তার করতে পারে? যে একেবারে এক্স্যাক্টলি দোষী শুধুমাত্র তাদেরকে গ্রেপ্তার করবে, সেটা করে কি পুলিশ? করতে পারে? নাকি সন্দেহ হলেই একটা বড় সংখ্যক লোকজনদেরকে গ্রেপ্তার করে ফেলে, তারপর দেখা যায় যে না, ডকুমেন্ট বা তথ্য মানে তাদের তাদের এ নেই, তাদের বিরুদ্ধে কিছু পাওয়া যাচ্ছে না, তখন ছেড়ে দেওয়া হয়। এমনকি আদালতে যে সিস্টেম আছে, বিচারে খালাস হয়ে যাবে। 8 বছর 10 বছর রেখে খালাস হতে হয়, তার মানে সে মানে 8 বছর 10 বছর জেল খেটে খালাস হতে হয়। তো সেটা কি যন্ত্রণার, সেটা কি যন্ত্রণার! কিন্তু সেটাও কেন অ্যালাউ করা হয়? ওই যে সন্দেহ হয়েছিল, ঠিক আছে, পরে ডকুমেন্ট পাওয়া যায়নি তাই খালাস। কিন্তু ওইগুলোকে আপনি অ্যালাউ করছেন, বা সন্দেহ হলে পুলিশ যাকে খুশি গ্রেপ্তার করতে পারে, সেগুলো অ্যালাউ। আচ্ছা, সেগুলো কি বাঙালি না? এই যে বাংলাতেই তো হচ্ছে। আমাকেই বলুন না, আমাকে কতদিন আটকে রেখেছিলেন, তারপর কি প্রমাণ করতে পেরেছেন? আমাকে প্রথমবার যে কেসে মানে গ্রেপ্তার করা হয়েছিল, সেই কেসে আমি পুরো খালাস হয়ে গেছি। আর দ্বিতীয় যে কেসটাতে অ্যারেস্ট করা হয়েছিল, সে তো হাইকোর্টের, জানেন, হাইকোর্টের থাপ্পড় খেয়ে আমাকে ছাড়তে বাধ্য হয়েছিল। তো আমাকে ধরা হয়েছিল কিনা? ধরা হয়েছিল কেন? আমি বাঙালি না? আমি বাঙালি না? আবার বাঙালি মুসলিম হলে তো খুব দরদ উতলে ওঠে। আমি বাঙালি মুসলিম না? তো কেন আমাকে ধরা হয়েছিল? আমাকে তো ফাঁসিয়ে ধরা হয়েছিল, চরম একটা অত্যাচার। আর অনেককেই তো এই বাংলাতে পুলিশ যাকে খুশি ধরে নিয়ে চলে আসে, ওই সন্দেহ। তো আমি বলছি দর্শক, যেটা ওনার উদ্দেশ্য বলছি, যদি কাউকে সন্দেহ হয় তো তার ভেরিফিকেশন কিভাবে হবে? তাকে তো আটক করতে হবে তো, তাকে তো যাচাই তো করতে হবে তো, বা তাকে ডকুমেন্ট আনতে তো বলতে হবে তো। তো ডকুমেন্ট আনতে বলা হচ্ছে, সেটাও অপরাধ হয়ে যাচ্ছে। আবার দেখেছি দিল্লিতে উনি লোক পাঠিয়েছেন দিল্লিতে। ধরুন ওই দিল্লিতে যাদেরকে সন্দেহ করা হচ্ছে তাদেরকেও ডকুমেন্ট ভেরিফিকেশন যে ব্যাপারটা সেটা হচ্ছে, হয়তো কোনো জায়গায় নিয়ে যাওয়া হচ্ছে, হোল্ডিং এরিয়া, ওনার বক্তব্য আমি যদিও দেখিনি সেটা। তো প্রশ্ন হচ্ছে যে এই যে আমি দেখছিলাম এই যে দিল্লিতে সব পাঠিয়ে দিয়েছেন এমপিদেরকে, ওখানে একটা ধর্ণা মঞ্চ করে ফেলেছেন, জয় হিন্দ বস্তি বলে এলাকা, সেখানেও হয়তো ডকুমেন্ট ভেরিফিকেশনের ব্যাপারটা হচ্ছে। গোটা দেশ জুড়েই হচ্ছে, একমাত্র এই বাংলা ছাড়া। এই বাংলায় হচ্ছে না। অথচ নেত্রীও এরকম কথা বলেছিলেন সেই সময় নিরাপত্তার ব্যাপারটা। এখন উনি ক্ষমতায় আছেন, এখন উনি আর সেটা ফিল করছেন না কার্যত। তো বিষয়টা যেটা হচ্ছে যে দর্শক, যে এই যে মানে একটা ভেরিফিকেশন করতে গেলে তো একটা প্রসেস তো কন্টিনিউ করতে হবে। যেমন পুলিশ করে, দোষী নির্দোষ বাছাই করার ক্ষেত্রে একসঙ্গে ধরে ধরে ফেলে তারপর যাদের যাদের নামে তাদের নামে চার্জশিট দেওয়া বা বিচারের বিষয়টা, তো সেটা করতে সমস্যা কোথায়? কেন আপনি তাহলে এত লাফাচ্ছেন, কেন করতে দেব না? আসলে দর্শক, ওনার একটাই তো মাথাতে, সেটা হচ্ছে ভোট ব্যাংক। উনি যত এইরকম করবেন, উনি ভাবছেন এতে করে মুসলিম ভোটটা, যেহেতু মুসলিম বাঙালিদেরকে বেশি সন্দেহ করা হচ্ছে, কারণ বাংলাদেশ থেকে আসার যেহেতু একটা আইডেন্টিফাই করার চেষ্টা হচ্ছে, উনি এইসব করে উনি চেষ্টা করছেন মুসলিম ভোটটাকে পকেটে নেওয়া। এরকম করলেই মুসলিমরা, আর ধরুন যারা সত্যি ওখান থেকে এসে রয়েছেন, রোহিঙ্গা থেকে শুরু করে অবৈধ অনুপ্রবেশকারী অনেকে, তাদেরকে রেখে দিলে যেটা হবে, তাদের হয়ে দরদ দেখালে ভোটটা আসবে। সুতরাং তাদেরকে যে কোনোভাবে এই বাংলায় রাখতে হবে। এই যে গোটা দেশ জুড়ে এই যে ধরুন অভিযান হচ্ছে, আপনারা জানেন ওই যখন অভিযান চলছে না অন্যান্য রাজ্যে, সেখান থেকে অনেক লোক এসে বাংলাদেশ শেল্টার নিয়ে নিচ্ছেন, কারণ তারা বুঝে গেছেন যে অন্য রাজ্যে সমস্যা আছে, কিন্তু বাংলায় চলে গেলে, ধরুন বিদেশি রোহিঙ্গা বা বাংলাদেশি, তারা বুঝে গেছেন যে বাংলাদেশ চলে এলে এখানে আর কেউ কিছু করতে পারবে না। তো বিষয়টা তাই, কেউ কিছু সত্যি করতে পারবে না, কারণ নেতৃত্ব মুখ্যমন্ত্রী নিজেই তো এইসবের বিরুদ্ধে একেবারে চিৎকার করছেন।
সব রাজ্যে ভেরিফিকেশন চলছে মোটামুটি, আসাম বলুন, দিল্লি বলুন, রাজস্থান বলুন, মহারাষ্ট্র বলুন, সব চলছে ভেরিফিকেশন যতটা করা যায়। আচ্ছা, কোনো দেশ কেন অন্য দেশের লোককে অ্যালাউ করবে বলুন তো? তাদের নিরাপত্তার ব্যাপার আছে, তাদের আর্থিক বোঝা চেপে যাওয়ার একটা ব্যাপার আছে, কেন অ্যালাউ করবে? সুতরাং সব জায়গাতেই চলছে, একমাত্র বাংলাতে ভেরিফিকেশন চলছে না। অন্য রাজ্যে চলছে বলেও এখান থেকে চিৎকার করা হচ্ছে, সেখানে লোক পাঠিয়ে, নেত্রী সব টিএমসি লোকজনদেরকে পাঠিয়ে ধর্ণা মঞ্চ করা হচ্ছে। ভাবুন তো তাহলে, উনি সেদিন বলেছিলেন দেশের নিরাপত্তার জন্য ব্যাপার, তো এখন যেটা মনে হচ্ছে, এখন কি পরিষ্কার হয়ে যাচ্ছে যে দেশের নিরাপত্তার কাছে সব থেকে বড় থ্রেট হয়ে যাচ্ছে এই তৃণমূল কংগ্রেস বা এই নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দেশের নিরাপত্তার জন্য সব থেকে বড় থ্রেট, সব থেকে বড় থ্রেট। এখন আর সেই কথা মুখে আনছেন না। কেন ডিটেনশন ক্যাম্পে, কেন হোল্ডিং এরিয়াতে, আর এত ওইরকম করা হচ্ছে না যতটা উনি বলছেন। ডিটেনশন ক্যাম্পে নাকি সবাইকে ভরে দেওয়া হচ্ছে। আমি তো নিজে গিয়েছিলাম ডিটেনশন ক্যাম্পে, কোথায় অত ভেরিফিকেশনের ব্যাপারটা তো চলবে রে বাবা, নাহলে কি করে আইডেন্টিফাই করবেন, কি করে আইডেন্টিফাই করবেন? কিন্তু উনি করতে দেবেন না, চতুর্দিকে ঝাঁপিয়ে পড়ছেন। সেই জন্যই তো দর্শক এই যে ভিডিও সামনে এসছে, নতুন করে আমি দেখতে পাচ্ছি এটা ভাইরাল হচ্ছে, যে পুরানো সেই দিনের কথা। কিন্তু আমরা তো ভুলতে পারছি না, সে কি ভোলা যায়? আমরা ভুলতে পারছি না, উনি ভুলে যাচ্ছেন, উনি ভুলে যাচ্ছেন। উনি এখন রাস্তাতে নেমে এইসব সিন ক্রিয়েট করছেন, যেটা ওনার অভ্যেস। দেশ উচ্ছন্ন যাক, নিরাপত্তা যা হচ্ছে হোক, আমার ভোটটা দরকার, আমি ক্ষমতায় থাকতে চাই। আমি আবারও আজকেও বলবো দর্শক, উনি যেটা করছেন না, উনি রোহিঙ্গা অবৈধ বা যারা ওদিক থেকে এসছেন তাদেরকে বাঁচানোর জন্য এসব করছেন, তো এর জন্য এই বাংলার সত্যিকার এই বাংলার যারা মুসলিম, বিশেষ করে মুসলিম আমি বলছি, তারা সব থেকে বিপদে পড়ছেন। এমনিতেই গোটা বাংলাকে গোটা দেশের কাছে একটা প্রশ্নের মুখে ফেলে দেওয়া হচ্ছে। যত উনি এসব উৎপাত করবেন না, ততই গোটা দেশ জুড়ে বাঙালি যেখানে যা রয়েছেন তাদের উপরে ওই এলাকার লোকজনেরা দেখবেন মানে রুষ্ট হবেন, ক্ষুব্ধ হবেন। কারণ এই যে এনার জন্য একটা এলাকার, ধরুন উনি তার একজন মুখ্যমন্ত্রী, একজন গার্জেন তো রাজ্যে, তো উনি যদি এইরকম অন্যদেরকে দোষারোপ করেন, সেখানে তো সেরকম কিছু হচ্ছেই না, তো তাদের মনে রাগ হবে না। ফলে যত উনি এইসব করছেন না, বাংলা বাঁচাও বাঙালি বাঁচাও, অ্যাকচুয়ালি উনি বাঙালিকে সব থেকে বড় বিপদের মধ্যে ফেলছেন, গোটা বাংলাকে বিপদের মধ্যে ফেলে দিচ্ছেন। মানে গোটা বাংলা দেশের কাছে বয়কটের ব্যাপারটা হয়ে যাচ্ছে এই শুধুমাত্র ইনার আচরণে। এত এত বিদ্বেষ, এত এসব কিছু ছিল না ওনার এই আচরণে। আর তার সঙ্গে উনি যেহেতু অবৈধ অনুপ্রবেশকারীদেরকে মদত দেন কার্যত, তো সেই জন্যে বাংলা থেকে কেউ গেলেই সন্দেহ হচ্ছে, কেউ গেলেই সন্দেহ হচ্ছে যে পশ্চিমবঙ্গে তো মমতা ব্যানার্জির এরিয়া, তো তার মানে তো তুই মুসলিম, বাংলায় কথা বলছো, তোমাকে ভেরিফিকেশন করতে হবে। আসলে ওই যে একটা কনসেপ্ট হয়ে গেছে না যে মমতা ব্যানার্জি মানে অবৈধ অনুপ্রবেশকারীকে মদত দেয়, তো সেই জন্য যারা এই বাংলার মুসলিম তারাও বিপদে পড়ে যাচ্ছেন এবং আরো বিপদে পড়বেন। আমি আগেই বলেছি, যদি এই সরকারটা আবারও কন্টিনিউ করে, থেকে বেশি বিপদে পড়বেন ভিন রাজ্যে থাকা পরিযায়ী শ্রমিক বা মুসলিমরা সব থেকে বেশি বিপদে পড়বেন। আর পরিবর্তন হয়ে গেলে যে সন্দেহটা এখন করছেন দেশের অন্য প্রান্তের মানুষ অবৈধ অনুপ্রবেশ ঢোকানো, সেই সন্দেহটা কমে যাবে, থাকবে না তো, কারণ মমতার উপরে পুরো সন্দেহ তৈরি হয়ে গেছে, সেটা থাকবে না। ফলে তখন আর ভেরিফিকেশনের জায়গাটা অনেকটা কমে আসবে। আর তারপরে এমনিতেই পরিবর্তন হলে পুরো সিল করে দেওয়া হবে না। এখন তো জমি টমি দেওয়া হয়নি বলে তো মানে প্রাচীর ওই যে ফেন্সিং যে বেড়া কাঁটাতারের সেটা তো দিতে পারা যায়নি, সেসব হয়ে গেলে এমনিতে আঠাশাটা হয়ে যাবে, ফলে তখন সন্দেহ কমে যাবে। সেই জন্য সবার আগে পরিবর্তনটা দরকার। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।